সো এই পর্যায়ে যে কোয়েশ্চেনটা আমাদের কাছে আছে সেইটা হলো মাইক্রোসফট এক্সেলে কিভাবে টেক্সট অ্যালাইনমেন্ট করব, ঠিক আছে? তাহলে মাইক্রোসফট এক্সেলে টেক্সট অ্যালাইনমেন্ট কিভাবে করা যায় চলুন দেখে নেওয়া যাক। সো আমাদের ফার্স্ট স্টেপটা এখানে দেখুন, সেল সিলেক্ট করুন যেখানে আপনি টেক্সট অ্যালাইন করতে চাচ্ছেন। সো আমাকে এট ফার্স্ট মাইক্রোসফট এক্সেলে গিয়ে সেল সিলেক্ট করতে হবে। ফর এক্সাম্পল আমরা এই সেলে আমরা টেক্সটটা অ্যালাইন করতে চাচ্ছি, ওকে? তাহলে হোম ট্যাবে যাব, হোম ট্যাবে গিয়ে অ্যালাইনমেন্ট দেখেন, অ্যালাইনমেন্ট যে অপশনটা আছে, সো অ্যালাইনমেন্ট এই অপশনে যাব, ঠিক আছে? অ্যালাইন অপশন ব্যবহার করে টেক্সটকে সেন্টার, লেফট, রাইট অ্যালাইন করতে পারবো। তাহলে আমি ধরেন একটা টেক্সট এখানে লিখলাম Spark IT, okay, Spark IT এই টেক্সটটা আমি লিখলাম। এখন কি করতে হবে দেখেন, হোম ট্যাব থেকে অ্যালাইন অপশন ব্যবহার করে টেক্সটকে সেন্টার, লেফট, রাইট অ্যালাইনমেন্ট করতে পারবো। ওকে, তাহলে দেখেন এখানে বর্তমানে আমি হোমে আছি। এখন হোম থেকে আমি অ্যালাইনমেন্টে যাব। এই যে অ্যালাইনমেন্ট যে অপশনটা আছে, এখান থেকে দেখেন টেক্সটের বিভিন্ন স্টাইল, অ্যালাইন লেফট, এই যে এখানে বললো লেফট, তাহলে অ্যালাইন লেফট এটা এই যে যেরকম দেখাচ্ছে যে মানে লেফট বা বাম পাশ থেকে লেখাটা আসবে। ওকে, তাহলে আমি এখন আমি যদি এইটা সিলেক্ট করি তাহলে বর্তমানে এটা এইরকম আছে। আমি যদি এটা সিলেক্ট করি সেন্টার, তাহলে ঠিক মাঝখানে থাকবে, ঠিক আছে? আর আমি যদি এইটা সিলেক্ট করি রাইট, অ্যালাইন রাইট, তাহলে রাইট থেকে লেখাটা দেখাবে এইভাবে। ওকে, তাহলে এই যে আমরা বললাম যে কিভাবে যে লেফট রাইট সেন্টার অ্যালাইনমেন্ট, এটা হলো লেফট অ্যালাইনমেন্ট, এটা হলো সেন্টার অ্যালাইনমেন্ট, আর এইটা হলো রাইট অ্যালাইনমেন্ট। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে অ্যালাইনমেন্ট আমরা করছি। সো ধাপ স্টেপ 3টা হচ্ছে দেখুন, টেক্সটকে ভরাট করতে এবং সেল অনুসারে টেক্সট ফিট করতে র্যাপ টেক্সট ব্যবহার করুন। আমি ধরেন এখানে লিখলাম Spark Institute of IT। তাহলে এখানে ধরেন এই সেলে এটা লিখলাম, এই সেলে আমি লিখলাম যে কি লেখা যায়, leading IT training provider, ধরেন IT training provider, যেমন এইটা এইটা। তাহলে এই র্যাপ টেক্সট যখন দিব, যেমন এখানে স্পার্ক ইনস্টিটিউট অফ IT লেখা দেখা যাচ্ছে, কিন্তু আমি যদি এখানে চাই স্পার্ক ইনস্টিটিউট বা INST পর্যন্ত দেখা যাচ্ছে, তারপর আর কিছু দেখা যাচ্ছে না। পরের সেলটা শুরু হয়েছে লিডিং থেকে, লিডিং IT training provider, ঠিক আছে। তাহলে এইটার ক্ষেত্রে আমরা যদি র্যাপ টেক্সট ব্যবহার করি, তাহলে দেখুন আমরা পুরো লেখাটা দেখতে পারবো। তাহলে ধরেন এখানে, ধরেন এটা র্যাপ টেক্সট আমরা যদি তুলে দিই, কন্ট্রোল জেড দিলে wrap text, leading IT training provider, we provide training service, we provide training service. তাহলে দেখুন এখানে কি হচ্ছে, সামান্য দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাচ্ছে না। এখানেও সামান্য দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। সো এটা যদি আমি র্যাপ টেক্সট দেই তাহলে এটা এভাবে দেখাচ্ছে, আর আমি যদি এটাও র্যাপ টেক্সট দিই তাহলে এটাও পুরো লেখাটা আমরা দেখতে পারবো। সো এটাই হলো র্যাপ টেক্সটের মূল ইয়ে। তাহলে আপনি যদি লেখাটা পুরাটা দেখতে চান তাহলে আপনার র্যাপ টেক্সট করতে হবে। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছেন। সো এইভাবেই মাইক্রোসফট এক্সেলে কিভাবে আপনি টেক্সট অ্যালাইন করবেন এইটার একটা ধারণা আপনাদের দিলাম। আপনি অ্যালাইনমেন্টে গিয়ে বিভিন্ন স্টাইলে অ্যালাইন করতে পারেন, ঠিক আছে। এই যে এখানে দেখুন বিভিন্ন স্টাইল, টপ অ্যালাইন, তারপর মিডল অ্যালাইন, তারপর বটম অ্যালাইন, ঠিক আছে। সো এখানে অনেকগুলো অপশন রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে, অনেকগুলো অপশন রয়েছে। তারপর ধরেন আপনি লেখাটাকে একটু কোনাকুনি ভাবে দেখাতে চাচ্ছেন, আপনি ধরেন এই লেখাটাকে কোনাকুনি ভাবে দেখাতে চাচ্ছেন, আমি এখানে এইটা দিলাম, এই যে এইটা এইভাবে দেখাতে যাচ্ছে অ্যাঙ্গেল ভাবে। তাহলে দেখেন we provide training services, okay. তাহলে এই যে এই অ্যালাইনমেন্টের এই অপশন থেকে আপনারা টেক্সটের বিভিন্ন স্টাইলে আপনি অ্যালাইন করতে পারেন। আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে মাইক্রোসফট এক্সেলে টেক্সট গুলাকে আপনারা অ্যালাইন করতে পারেন। আশা করছি কোনো সমস্যা হওয়ার কথা না। যদি স্টিল আপনাদের কোয়েশ্চেন থেকে থাকে আমি আনসার করতে রাজি আছি, এবং নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।